হ্যালো, হ্যাঁ, আমি সুস্মিতা বলছি। আপনারা ভালো আছেন তো? আমিও ভালো আছি। ঠিক আছে, আজকে একটা নতুন টপিক আপনাদের কাছে উপস্থাপন করি। সেটা হলো বৃন্দাবনে রাধাকৃষ্ণের দর্শন। এইটা যে আমার কাছে খুবই মনোনীত একটা বিষয় বলতে পারেন এখন এই মুহূর্তে যখন আপনাদের কাছে উপস্থাপন করছি। কারণ আমি কয়েক বছর আগে বৃন্দাবন দর্শন করে এসেছি। প্রায় তিন সপ্তাহ থেকে এক মাস পর্যন্ত ওখানে থেকে আমি দর্শন করেছি। চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা মন্দির দর্শন করেছি। সেই বিষয়ে আপনাদের সঙ্গে কিছু আমি শেয়ার করব। আপনারাও কিছুটা জানবেন এবং আপনারাও ঘুরতে যেতে পারবেন এবং সেখানে থাকার ব্যবস্থা সম্পর্কেও আপনাকে কিছুটা জানিয়ে দিতে চাই, যাতে আপনাদের কোনো অসুবিধে না হয়। এখন ব্যাপারটা হলো, যখন আমি বৃন্দাবনে গেলাম, খুব সাধারণ ওখানকার পারিপার্শ্বিক পরিবেশ এবং কোনো রকম মানে উঁচু দরের বা হাইফাই অ্যাটিটিউড কারোর নেই। শুধু মুখে একটাই বুলি, রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ। হ্যাঁ, এই একটা বুলি মানুষকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে। আমার খুব ভালো লেগেছে ওখানটা গিয়ে। তার কারণটা হচ্ছে ওখানকার পরিবেশের মধ্যে রয়েছে শুধু ভক্তিযোগ। ওই পরিবেশটার মধ্যে শুধু ভক্তিযোগ রয়েছে, আর কিচ্ছু নেই, ভক্তি। হ্যাঁ, সেই জন্য আমার ওটা খুব ভালো লেগেছে। আর আমি নিধুবনের সামনে, রাধারমণ মন্দিরের সামনেই আমি একটা গেস্ট হাউসে ছিলাম। সেখানে অনেক দর্শন করেছি। ওখানকার প্রেম মন্দির খুব ফেমাস আছে, দেখার মতন ওইটা। আমার প্রচুর ভিডিও ছিল, দেখি আমি সেগুলো আমি যদি আপলোড করতে পারি তো খুব ভালো হয়, সবাইকে দেখাতে পারবো, যারা যায়নি তাদের জন্য, বা যারা যেতে পারবে না, যাওয়ার মতন পরিস্থিতি না, তারাও দেখে কিছুটা আনন্দ উপভোগ করবে। যাই হোক, আমি মন্দির টন্দিরে গেলাম। ওখানে বাঁকে বিহারী মন্দির হচ্ছে, বাঁকে বিহারী মন্দির খুব নামকরা এবং খুব ফেমাস মন্দির ওখানটা। সেখানটাও প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, সে বলা যাবে না, এত ভিড় ওখানে। সব মানুষ মানুষের মানে কি বলবো, ওখানটা বলার বাইরে এতটা ভিড় ছিল। তা যাই হোক, ওখানে যখন আমি গেলাম, গিয়ে দেখলাম যে ওখানটা ভালোই একটা পরিবেশ আছে, যেখানে মনটাকে খুব পবিত্র রাখতে সাহায্য করে। আমার খুব ভালো লেগেছে ওই জায়গাতে। তাছাড়া আরেক আরেক কিছু প্রেম মন্দির ছাড়াও আরেকটা মন্দির বলছি দেখার মতন, মানে দেখতে, সেটা হলো আপনার ইয়ে মন্দির, ইস্কন, ওখানে দুটো ইস্কন আছে, একটা আমাদের জেনারেল ইস্কন যেমন হয় সেরকম, আরেকটা হচ্ছে ইংরেজ ইস্কন মন্দির। ইংরেজ ইস্কন মন্দিরটা খুব সুন্দর দেখতে এবং ওখানেই প্রভুপাদকে সমাধিস্থ করেছে এবং সেটা দেখার মতন খুব সুন্দর। এবং ওখানে সব ফরে ফরেনাররা থাকে। আমি যখন যমুনা নদীতে গেলাম, যমুনাটাও সামনে ছিল তো একদম, যমুনা নদীটা, যমুনা নদীর কাছে যখন আমি গেলাম, গিয়ে দেখছি সব ফরেনাররা ওখানে গিয়ে মানে আপনার প্রদীপ নিয়ে যমুনাকে পুজো করছে। ওখানে যমুনা পুজো হয়, আমিও পুজো দিয়েছি। খুব সুন্দর পরিবেশ একটা, যমুনা নদীটাই তো ওখান দিয়ে গেছে, সেই জন্য খুব ভালো লাগছিল। তারপরে ওখানে যে কটা মন্দির আছে, আমি কিছু মন্দির আপনাদের সঙ্গে শেয়ার করছি, আমাকে দেখে বলতে হবে, তাহলে আমি মনে রাখতে পারছি না। প্রচুর দেখেছি, তার মধ্যে আট দশটা বলছি। নিধুরাম তো গিয়েছিলাম, নিধুরামে গেলে একটা গায়ে কাটা দেয়, মানে ওখানকার হিস্ট্রিটা যখন জানবেন। হ্যাঁ, নিধুরাম, নিধুবনে পাঁচটার পরেতে কেউ যায় না ওখানে, পাঁচটার পরেতে নিধুবনের ভেতরে কেউ ঢোকার কোনো অধিকার নেই, মানে খুব ক্ষতি হয়ে যায় কেউ গেলে টেলে। ওখানে আপনারা হিস্ট্রি পেয়ে যাবেন, এত সুন্দর একটা পরিবেশ। আর তাছাড়া আমি বাঁকে বিহারীও বললাম আপনাদেরকে, এছাড়া গোপীশ্বর মন্দির, গোপেশ্বর মন্দির, তারপরে গোপীনাথ মন্দির, রাধারামন মন্দির, আপনাদের রাধারামন মন্দিরটা বললাম যে আমি ওর সামনেই ছিলাম। কাত্যায়নী পীঠ ও রাধাকুণ্ড, শ্যামকুণ্ড কিন্তু দুটো খুব সুন্দর একটা জায়গা, কুণ্ড আছে দুটো, কিছুটা দূর বৃন্দাবন থেকে বেশ কিছুটা দূর, দুই তিন ঘন্টার রাস্তা হবে। ওখানে আপনাদের থাকতে হবে, একদিনে যাতায়াত করা যাবে না। ওখানে থেকে ওখানে পুজো আর্চা যা দেওয়ার বা দর্শন করার, প্রচুর দর্শন করার জায়গা আছে, সেখানে আপনারা দর্শন করতে পারবেন। যাই হোক, আপনাদের এছাড়া আমি বলছি শ্যামকুণ্ড আছে পাশাপাশি, রাধাকুণ্ড শ্যামকুণ্ড একদম পাশাপাশি। তারপরে জগন্নাথ দেবের মন্দির আছে, কিন্তু জগন্নাথ দেবের মন্দিরটা আমি যেখানে গেস্ট হাউসে ছিলাম তার একটু দূরেতে জগন্নাথ দেবের মন্দির ছিল। আপনারা এই যে আমাদের চারটে মোক্ষধাম আছে না, যে চারটে মোক্ষধাম হচ্ছে, সেই চারটে মোক্ষধামের যে টেম্পেলের যে রূপ, ওখানে পুরো সব মন্দির ওগুলো রয়েছে। যেমন রামেশ্বরমে যেমন মন্দির, ঠিক ওরকম একটা তৈরি আছে, মহাদেবের মন্দির রয়েছে, তারপরে রাধা মানে জগন্নাথ দেবের মন্দির রয়েছে, তারপরে আর কি আপনার ওই কী যেন বলে গুজরাটে যে গুজরাটের মন্দিরটার নাম মনে করতে পারছি না, সেই গুজরাটের মন্দিরে গিয়েছিলাম যেটা গুজরাটে যেটা, সেটা দেখি মনে করে আপনাদের বলছি এখন। তাছাড়া বলছি তাতিয়াম টেম্পল ছিল ওখানে, রাধা গোপীনাথ টেম্পল ছিল, রাধা শ্যামসুন্দর টেম্পল ছিল, বংশীভাট ছিল। বংশীভাটে একটা কথা আছে নাকি, কিছুটা দূরে একটা মহাদেবের একটা ইয়ে রয়েছে, লিঙ্গ রয়েছে, ওখানে গোপীরা পুজো দিতে আসতো। যখন আসতো তখন ওখান থেকে একটা বংশ বংশীভাটের কৃষ্ণ বাঁশি বাজাতো, সেই বাঁশিটা শুনে সব গোপীরা ওখানে চলে যেত। এখন কথায় আছে বলে গাছের ডালে কান পাতলে নাকি সে বাঁশির আওয়াজ শোনা যায়। ওটা গায়ে আমার কাটা দিচ্ছে। মানে এই যে সব ঘটনাগুলো আমাকে যেন ভীষণভাবে অ্যাট্রাক্ট করেছিল এবং সবাইকেই করবে। আমরা সব ঈশ্বরের একটা স্টেজে চলে আসলে ঈশ্বরের প্রতি আমাদের ভক্তিটা অপরিসীম চলে আসে, সেই হিসেবে সকলেরই ভালো লাগবে। আরেকটা হচ্ছে ওখানে থাকার ব্যবস্থা। আমি কোনো সোর্সে ওখানটা থেকেছিলাম, সেটা কেউ আমাকে সাহায্য করেছিল, আমার রিলেটিভই সাহায্য করেছিল একটা গেস্ট হাউসে থাকতে। তবে আপনার রেস্ট হোটেলে থাকা খুবই খরচের ব্যাপার, সাধারণ মানুষরা সবসময় যেতে পার থাকতে পারবে না বেশি দিন, দু তিন দিনের বেশি। কিন্তু গেস্ট হাউসেও ঠিক তাই, কিন্তু আমরা একটু রিকোয়েস্ট করেছিলাম, কারণ আমরা জানতাম না, যার যে আমাদেরকে পাঠিয়েছিল সে এতটা ডিটেলস কিছু বলেনি। তারপরে ওখানকার যে গুরুদেব ছিলেন, ওখানে মন্দিরও আছে, ওখানে মন্দিরে একজন গুরুদেব আছেন, ওই গুরুদেবকে গুরুদেবের থেকে আমরা পারমিশন নিয়ে বেশ কিছুদিন আমরা ওখানে থেকেছিলাম, মানে চোদ্দো পনেরো দিনের মতন থেকেছিলাম। ওখানে মন্দির আছে, মন্দিরে গিয়ে বসতাম, ওখানে পুজো হতো। তারপরে ওখানে আপনার অনেক কিছু হয়, যত আমাদের হিন্দু ধর্মের যত অনুষ্ঠান ফনুষ্ঠান হয়, কারণ ওই সময় আমার কালী পুজোটাও পড়েছিল, অন্নকূট ছিল। আমরা অন্নকূটের যে খাবার খেলাম, বোঝা আপনাদেরকে বুঝিয়ে উঠতে পারবো না যে কী খেয়েছি, মানে এত ভালো খেয়েছি অন্নকূটের খাবারটা, মানে দুর্দান্ত সব রান্না বান্না করে, খরচটাও খুব কম, খরচের মধ্যে ওখানে থাকা যায়, খুব একটা বেশি না। কিন্তু আমি যেটা মনে করি, আমরা তো অতটা কিছু জানতাম না, আমি এই ভিডিওটা এই জন্য আমি শেয়ার করে বলছি যে যারা মানে মানে কি বলবো, তীর্থ করতে বেরোয় এবং থাকতে চায়, ঈশ্বরের দর্শন করতে চায়। বৃন্দাবনে বেশিরভাগ প্রচুর লোক এরকম রয়েছে, তারা কি করে, বাড়ি ভাড়া করে, বাড়ি ভাড়া করে, সেখানে সর্বস্ব ভাড়া পাওয়া যায়। আপনার গ্যাস থেকে শুরু করে থালা বাসন, রান্নার আয়োজন সর্বস্ব পাওয়া যায়, থাকার সুবন্দোবস্ত থাকে। হয়তো বিছানাপত্র কিছু চাদর টাদর এসব কিছু নিয়ে যেতে হয়, জামা কাপড় তো নিয়ে যেতেই হবে। আর আপনার সবচেয়ে ওখানে সুবিধা হলো আপনি আপনার মতন করে রেঁধে বেড়ে খেয়ে আপনি দর্শন করতে যেয়ে চলে যেতে পারেন। কিন্তু হোটেলে, হোটেলেও সেটা করা যায়, কিন্তু হোটেলে গেলে বললাম তো হোটেলে একটা খরচের ব্যাপার আছে, কিন্তু গেস্ট হাউসে সেই সুবিধাটা নেই। সবচেয়ে ভালো সুবিধা হচ্ছে আপনি যদি কোনো জায়গায় একটা বাড়ি ভাড়া করতে পারেন, ঘর ভাড়া বা বাড়ি ভাড়া, সেটাই হচ্ছে সবচেয়ে আপনার জন্য ইয়ে মানে সুবিধেজনক। আর ওখানে কিন্তু একদম মানে খুব কম দামে সব জিনিস বিক্রি হয়, খুব একটা বেশি দামে কোনো জিনিস বিক্রি হয় না। তা আমার একটু অসুবিধে হয়েছিল, তার কারণটা হচ্ছে সকালে জলখাবার টলখাবার নিয়ে ওখানে ওখানে তো পাওয়া যায় না। ওখানে গেস্ট হাউসে আমরা দুপুরে আর রাত্রের খাবারটা পেয়েছি, সকালের জলখাবারটা বা চাটা এসব কোনো আয়োজন ছিল না। কিন্তু ওভারঅল খুব ভালো ছিল, খুব ভালো মানুষ ছিলেন, আর খুব ভালো লেগেছে ওখানে। আপনারাও যান, পারলে একটু দর্শন করে আসুন, আপনাদেরও মনটা বেশ ভালো লেগে যাবে, ভালো লাগবে ওখানে গেলে। হ্যাঁ, ইয়াং ইয়াং মেয়েরা পর্যন্ত ওখানে সে দণ্ডি কাটা বলে না, সেই দণ্ডি কাটছে, সে আপনি দেখলে বিশ্বাস করতে পারবেন না। আমরা জানি যে তারকেশ্বরের দণ্ডি কাটে না, ওখানে দণ্ডি কাটা মানে আর পরিক্রমা, এই দুটো যে কি মুখ্য ওখানে কি বলবো। মানে এক একটা জায়গা আছে সেখানে পরিক্রমা করে, করলে মানে আপনার পুণ্যি হবে। তারপরে দণ্ডি কাটা মানে কেউ হয়তো মানত করলো বা কিছু বললো ঠাকুরের কাছে, সে মানে যমুনার থেকে স্নান করে সে দণ্ডি কাটছে প্রায় কয়েক কিলোমিটার, দিনভর হয়তো দুদিন ধরে হয়তো সেই দণ্ডি কাটছে। মানে মানে সত্যি মানুষের যে ভক্তি আর বিশ্বাস, সেটা দেখার মতন ওখানে। ওখানে আর কোনো দ্বিতীয় কোনো চিন্তা আপনার আসবে না। সেই জন্য আপনি বলছি পারলে ওখানটা ঘুরে আসবেন। হ্যাঁ, আর প্রচুর মন্দির আছে, সব খবরাখবর ঠিকভাবে নেবেন, নিয়ে নিজেরাই চলাফেরা করবেন, যাতায়াত করবেন, কোনো ইয়ে নেবেন না, ওগুলো কী বলে যেন, সে গাইড টাইড নিয়ে যেগুলো যাওয়া টাওয়া আলাদা কোনো মানে গ্রুপের ওইসবের মধ্যে গেলে জানি না কতটা কী হবে, সেটা আমার ধারণা নেই। আমরা আমাদের মতন করে এক একটা মন্দির আমরা দর্শন করে এসেছি, খবরাখবর নিয়েছি, নিয়ে টিয়ে দর্শন করেছি। আপনারা যদি চান আপনারা আপনাদের মতন করে ভালো বুঝে আপনারা সেটা করবেন, কিন্তু খুব ভালো লাগবে। ঠিক আছে, আজকে এখানেই শেষ করছি, ছাড়ছি। আপনারা ভালো থাকবেন। ওকে।